আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে টপিক নিয়ে আসলাম সেটা হলো যে আমার জিক্সার মনোটন বাইকে আমি এটা বেশ অনেক দিন হলোই চালাই। তো এটার যে কোন দাগে কত লিটার তেল থাকে সেটা জানার জন্য সবাই আমাকে বলে বা গ্রুপে দেখি এটা নিয়ে অনেক কথা হয়, বা অনেকে জানে না, বা যারা নতুন বাইক কিনছে তারা জানে না যে কোন দাগে কত লিটার তেল আছে বা কতখানি এখন আপাতত ট্যাঙ্কিতে তেল আছে, এটা অনেকেই জানে না। তো এটার জন্যই আজকের ভিডিও বানানো। তো যেহেতু আমি বেশ অনেক বছর হলোই মনোটন বাইক চালাচ্ছি, তো সে অনুযায়ী এটা আমার জানা বা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। তো মনোটন বাইকের যে মিটার যেটা এতক্ষণ লক্ষ্য করতেছেন, তো এই মিটারে আর কি আমি দেখাই, এই যে নিচের যে একদম দাগটা থাকে, এই যে নিচেরটা একদম নিচেরটা ইমার্জেন্সির জন্য ই লেখা, তো এই দাগে থাকে 3 লিটার, তার উপরের দাগে 1 লিটার, তার উপরের দাগে 1 লিটার, তার উপরের দাগে 1 লিটার, তাহলে 3 4 5 6। এই যে লেখা দেখেন, এই যে হাফ লিটার যে লেখা থাকে মনোটনের মিটারে, এটুকু হলো হাফ ট্যাঙ্ক তেল থাকে। তো যেহেতু এটা 12 লিটারের একটা ট্যাঙ্কি, সেহেতু এখানে এরকমভাবে 3 4 5 6, এই 6 লিটার হলো এই হাফ ট্যাঙ্কে থাকে। আর তার উপর যে বড় দাগটা দেখা যাচ্ছে এই হাফ লেখার উপরে, এই যে বড় দাগটা, এই বড় দাগটাতে থাকে হলো আপনার 4 লিটার। আর তার উপরে আর একটা ছোটো দাগ থাকে, সেটা থাকে 2 লিটার। উপরের তেলটা এভাবে কাউন্ট হয়, উপরে 2 লিটার, আর এখন যে দাগটা দেখতেছেন সেটাতে হলো 4 লিটার, এই 6 আর নিচের হলো এই 6। এই 12 লিটার ফুয়েল মনোটনে থাকে বা মিটার দেখে এভাবেই তেল শনাক্ত করা সম্ভব। তো আর যেটার একটা কথা হয় যে আর একটা ভিডিওতে আমি বলছি যে অনেকেই বলে যে 12 লিটারের ট্যাঙ্কি, সেখানে পাম্পে ফুয়েল নিলে 13 লিটার বা 13.5 লিটার তেল যায়, তাহলে কি সেই ফুয়েল পাম্প সেই তেলটা চুরি করতেছে নাকি ট্যাঙ্কিতে কোম্পানি অনুযায়ী ভুল দিছে? তো আমি বলবো না সেটা ভুল বা কোম্পানি সেটা তেলের পাম্পগুলো কম দেয় বা বেশি দেয়, এরকম না। তো সেটা হচ্ছে যে একটা যে কোনো কিছু আমি আগের ভিডিওতে বলছি যে যে কোনো কিছু একটা ওভারলোড থাকে। তো এটা হলো কোম্পানি ক্লেম করছে 12 লিটার, কারণ যাতে এটার গলা পর্যন্ত আপনি লোড না করেন। যে কোনো কিছু আপনি যদি বেশি খান তাহলে গলা লোড হইলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়। তো এটাও বাইক ওরও সেজন্য কোম্পানি রেকমেন্ড করছে যে 12 লিটার, আর একটু বেশি আটে কিন্তু সেটা না দেওয়াই ভালো। আর মিটারটাও সেই অনুযায়ী মেক করা হয়েছে। তো 3 লিটার, 4 5 6, 4 10 আর উপরে 2, এই হলো 12 লিটার। তো যারা জানেন না তারা এটা দেখে আর কি আপনার বাইকের তেলের কতখানি তেল আছে সেটা শনাক্ত করতে পারবেন।
আর হলো আর একটা দিক যে নিচের যে 3 লিটার বললাম, একদম নিচের দাগে যে 3 লিটার, সেখানে 1.8 লিটার আছে হলো রিজার্ভে। আমাদের যে ফুয়েলের যেইটা আপনার রিজার্ভ অফ আর হলো তেলের লাইন অন করা, এই নিচে যে চাবিটা থাকে, তো ওটাতে হলো 1.8 লিটার রিজার্ভে এই বাইকে, সেই 3 লিটার নিচের দাগেতেই, আর উপরে একটু মানে মেইন ট্যাঙ্কের তেল দিয়েই চলে আর কি। তো আশা করি সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন আর আমিও বোঝাতে পেরেছি। তো যার যার আরও কিছু জানা থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমার এটা বোঝাইতে যেমন সুবিধা হইলো তেমন সুবিধা হয়। আর কমেন্ট করলে তো আমি সেটা রিপ্লাই দিব। আর অন্য কিছুর আদার্স ভিডিও লাগলে সেটাও আমাকে জানাবেন, কারণ এই বাইকটা আমি বেশ 3-4 বছর হলো ইউজ করতেছি, আর এটা সম্পর্কে আমার প্রায় সব কিছুই জানা হয়ে গেছে। তো আপনাদের কিছু জানা থাকলে সেটা আমাকে জানাবেন। তো অনেকই চালিয়ে ফেলেছি, প্রায় 37,430 কিলোমিটার এই বাইকটার সাথে আমার। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম কোনো ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন, সেটা আমি ভিডিও বানিয়ে দিই আর কমেন্ট করে বুঝিয়ে দিই, একই হইল। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।